একটু বড় হচ্ছে $7, এটা হচ্ছে $7 আর এটা হচ্ছে $6। এই গ্লাসটার দাম হচ্ছে $6। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sumon, welcome back to my YouTube channel. I am from Australia. আমরা এখন দাঁড়িয়ে আছি ব্রিসবেন শহরে এবং ব্রিসবেনের এই যে অ্যাশগ্রোভ জায়গাটা আছে, এটা অসাধারণ। সবসময় এলাকাটাই খুব বিজি থাকে। এই যে দেখছেন চারদিকে রাস্তা অসাধারণ, এই যে বাস চলে যাচ্ছে, অসাধারণ ভিউ। আর এই যে ট্রাফিক সিগন্যালগুলো আসলে এমনভাবে তৈরি করা হয়েছে যে অটোমেটিকলি চলে। অসাধারণ ভিউ। আপনারা যারা আসতে চান চলে আসুন, এত সুন্দর ভিউ কি মিস করা যায়? অসাধারণ, কি সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। রাস্তাগুলো দেখেন একবার, কি সুন্দর, ও অসাধারণ। সামনে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাস স্টপ। এখানের মধ্যে এসে বসতে হয়, তো দেন বাস এসে এখানে দাঁড়াবে, আর কোথাও বাস দাঁড়াবে না। এই যে বাস স্টপ আছে, এখানেই অনলি বাস দাঁড়াবে। অসাধারণ, ওয়াও, কি সুন্দর রাস্তা। আসলে ভাবা যায় একটা দেশ কত সুন্দর হতে পারে। আসলে জনগণ যদি ঠিক থাকে, জনগণ যদি সতর্ক থাকে, তাহলে এরকম কোনো কিছু অসম্ভব নয়। বাংলাদেশের রাস্তা আর অস্ট্রেলিয়ার রাস্তা যদি আমরা দেখি, তাহলে দেখবেন যে দিন রাত তফাৎ। অসাধারণ ভিউ। তেলের দাম দেখি, এখানের মধ্যে তেল হচ্ছে কুলস ভেজিটেবল অয়েল হচ্ছে $3.80। এদিকে আছে 3.8, এদিকেও $4, $4, $8 করে। এদিকেও আছে।
দামগুলো মোটামুটি ফ্রেন্ডলি, আসলে খুব ভালো। ওকে, আমরা এখন এসেছি কুলসে। এখানের প্রোডাক্টগুলো খুব অসাধারণ এবং খুব ডিসকাউন্টে পাওয়া যায় মিনিমাম, অনেক ভালো এগুলো। ও সি ইট, গার্লিক, রসুন, আমরা যেটাকে রসুন বলি সেটা হচ্ছে এখানে, এটা হচ্ছে হাফ কেজি। হাফ কেজির দাম হচ্ছে $2.30। And then if we think about salt, where is salt? I need salt. এখানে যা মশলাপাতি আছে সব কিছুই এখানে আছে। সো এখান থেকে আসলে খুব কম দামেই নেওয়া যায় সব কিছু। তো দেখি এখানে সল্ট, সল্ট, সল্ট। এখানে সব কিছুর দামই মোটামুটি ভালোই। ও এখানে কোর্স সব কিছুই পাওয়া যায়। এই যে একটা শপ আছে, এখানে সব কিছুই পাওয়া যায়, এমন কিছু নেই যা পাওয়া যায় না, তবে একটু দাম। ও rice cooker, everything is here.
এই যে লবণ দেখছেন, লবণ হচ্ছে এখানে 750 কেজি, 750 গ্রাম, 750 গ্রাম হচ্ছে $4.50। ও, এখানে কোকোলার দাম হচ্ছে 24। ওয়াও, এই যে কোকের দাম। Just, no. Oil. ও, এখানে এই চামচের দাম হচ্ছে $6। ও, আর এইদিকে একটু বড় হচ্ছে $7। এটা হচ্ছে $7 আর এটা হচ্ছে $6।
This is Coles Radio. At Coles, thousands of customers will win money off their shop with ShopScan.
ও, এই মগের দাম হচ্ছে, এই গ্লাসটার দাম হচ্ছে $6।
Simply spend $20 scan or link your registered Flybuys and you could be next. Plus, when you purchase
Fine. তেলের দাম দেখি, এখানের মধ্যে তেল হচ্ছে কুলস ভেজিটেবল অয়েল হচ্ছে $3.80। এদিকে আছে 3.8, এদিকেও $4, $4, $8 করে। এদিকেও আছে। দামগুলো মোটামুটি ফ্রেন্ডলি, খুব ভালো। তেলের দাম দেখি, এখানের মধ্যে তেল হচ্ছে কুলস ভেজিটেবল অয়েল হচ্ছে $3.80। এদিকে আছে 3.8, এদিকেও $4, $4, $8 করে। এদিকেও আছে। দামগুলো মোটামুটি ফ্রেন্ডলি, খুব ভালো।